আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আমরা বলতে আমি মোটে একটু ভালো নেই। কালকে থেকে হচ্ছে ভীষণ মাথা ব্যথা, এত পরিমাণে মাথা ব্যথা কি আর বলবো, যে মাথা ব্যথা চোটে হচ্ছে আমার শুধু বমি বমি আসতেছে। আর অলরেডি রাতে তো বমি করছি, মাথা ব্যথা চোটে হচ্ছে বমি এসে পড়ছে। তো ভাবলাম যে ক্যামেরাটা একটু অন করি, আপনাদের সাথে একটু কথা বলি, কিছু কথা শেয়ার করি, হয়তো একটু ভালো লাগতে পারে। তো মাথা ব্যথার যে এত যন্ত্রণা, যার হয় সেই বুঝে। আর ব্যথা ব্যথা এত যে ব্যথা, মানে আমার পুরো মাথা, কান, নাক, গলা নিয়ে ব্যথা। রাতে হচ্ছে মাথায় মানে মাথার ভিতরে হচ্ছে কাপড় টাইট করে বাঁধা তারপর হচ্ছে শুয়েছিলাম। এটা কি মাথা ব্যথা আমি জানি না। এরকম না যে ডক্টর দেখাইনি, ওষুধ খাইনি, ওষুধ কিন্তু চলতেছে, ওষুধ খাইতেছি, ডক্টর দেখাইছি, বাট কমতেছে না। তো এত মাথা ব্যথা, মানে আমার পুরো শরীরে হচ্ছে জ্বর চলে আসছে ব্যথার চোটে। তো মাথা হচ্ছে পুরা ঝিমঝিম করতেছে, ভাল লাগতেছে না একটু। তো রান্না বান্না কোনো কাজ কাম তো করতেই পারিনি। শাওন হচ্ছে হোটেল থেকে খাবার আনছিল, আর যার যা থাকে তাই কিন্তু কাজে লাগে। এই যে হচ্ছে আমার শাওন, ও বলতেছে যে আম্মু তুমি শুয়ে থাকো, রাতে যে খানা খাইছে, খাবার একটা প্লেট ছিল, বাটি ছিল, বেসিন থেকে ও হচ্ছে ধুয়ে আনছে আর কি। তারপরে বলতেছে আম্মু তুমি গোসল করে আইসো, গোসল করে আইসা শুয়ে থাকো। তো আমার যে এরকম মাথা ব্যথা যে শুইলে একটু কমবে, শুইলে না আমার আরও বেশি খারাপ লাগে আর কি। তো এখন যে আমি কি করব কিছুই বুঝতে পারতেছি না, যে এত মাথা ব্যথা, আমার মাথা পুরো ছিটে পড়ে যাচ্ছে, ভীষণ খারাপ লাগতেছে। তো যে কি করব জানি না। তো আজকে দেখি, আজকে না গেলেও কালকে আবার যে ওষুধগুলো দিছে ওই ওষুধ নিয়ে আর যে ডক্টর দেখাইছি ডক্টরের কাছে যাব। তো কোনো ভিডিও হচ্ছে অসুস্থর জন্য করতে পারিনি, আগের একটু ভিডিও করা ছিল কালকে, হ্যাঁ আর 2-3 দিন আগের একটু ভিডিও করা ছিল, তো ওটা হচ্ছে আপলোড দিব। আর সবাই হচ্ছে একটু দোয়া করবেন যাতে এই মাথা ব্যথা থেকে মুক্তি পাই। মাথা ব্যথা দিয়ে এত যন্ত্রণা, এত কষ্টদায়ক, যার হয় একমাত্র সেই বোঝে। ভীষণ খারাপ লাগতেছে, মানে কথা বলতেও হচ্ছে কষ্ট হইতেছে।
তো যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখবেন স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। আর অনেক আমি হচ্ছে কালকে থেকেই অসুস্থ, অসুস্থতার কারণে কিন্তু কারো ভিডিও দেখতে পারতেছি না। তো সবাই একটু দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সবার ভিডিও দেখতে পারি, সবার পাশে থাকতে পারি। তো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন আর আমার জন্য হচ্ছে একটু দোয়া করবেন। আর যেই বৃষ্টির মধ্যে কিছু কাপড় হচ্ছে 2 দিন ধরে ধোয়া হয়েছিল, শুকাই দেওয়ার মানে বাইরে যে শুকাই দেবো ওরকম তো স্কোপ নাই যেহেতু বৃষ্টি। তো রুমের মধ্যে হচ্ছে চারপাশে মেলা দিছি, এজন্য এলোমেলো লাগতেছে। আর এমনি তো বিশেষ করে রুমের ভিতরে পুরো মানে বস্তি খানা হয়ে গেছে, এলোমেলো, যে কে গুছাইব, আমি তো মাথায় খাড়া করতে পারি না, গুছাবো কিভাবে। তো সবাই একটু দোয়া করবেন যাতে ব্যথা নামক যন্ত্রণা থেকে আমি একটু মুক্তি পাই। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আই আমার পোলার আজকে একটা পরিমাণ ঘুম হইল না।
শর্ট প্যান্ট নেবেন না নাকি? ওটা না নিলে থাক, ওরা গরমের ভিতরে ভিডিও। আপু পাইলা নিছেন একটা না?
খেয়ে না বাদ একবারে এরপর নিলাম।
ও যে এমন করে থুয়া দিছি যেন জায়গার লিগা জায়গা।
হ্যাঁ, জায়গার কথা।
হ্যাঁ, ঢাকা শহরে জায়গার এই শর্ট।
হুম।
কাপড় চোপড় দিছি, এই দেখেন কতটি কাপড় চোপড় চিন্তা করছেন, চুল দিছি কতটি।
ওই
তো দেন লন, পাতিলের কাছে লন।
কই আর কই মোবাইল কই?
পাস নাই।
আরেকটা কই?
এই মোবাইলটা কিন্তু এই যে ঠিক করতে নিছিল 3000 টাকা দিয়ে, ঠিক করে না, কে আর ঠিক করবো। এই যে আপু হচ্ছে পুরান কাপড় চোপড় কাপড় চোপড় রাখছে, এক কাঠি দিছি। কই এই ভালো আছেন ভাবি? করেন।
নতুন দিবেন একটা বাসন। এখানে মোটা দিন দেখেন,
হ্যাঁ, ওর থেকে একটু বাড়ি,
এটার দামও মোটা, এটার থেকে এটার দামও বেশি।
আর একটু বড় সাইজ বের করেন একটু, আর একটু বড় সাইজ দেন।
বড় নিলে বোন টাকা বলতে
আপনারা কি একটা ফোন দিলাম, ওটা আপনি ঠিকও করতে পারবেন, ঠিক করতে নিয়ে ঠিক করি নাই কে ফোন।
দেন, আপনি দেখেন, আপনি যেমন জিনিস নেবেন আপনি দিতে পারবেন।
বাবা ডাইনা দিয়ে দিতেছে।
না, সমস্যা নাই।
হ্যাঁ না আপু দেখতে যান। পাতিল দেখবো আপনার আমি কতটি দিছি ওটা দেখবেন না?
মা যে কাপড় দিচ্ছেন প্যান অনেক একবারে ভাই।
শান ওই পাতিলটা নিয়ে তো আমি আপনার যে একটা টাচ ফোন দিলাম, ফোনটা কিন্তু ঠিক করুন যাবো, আপনি নিয়েও দেখতে পারেন।
ভাই না না, আমরা ভাই এমনি নিয়ে দিই, আপনি বাঙ্গা দেন গুড়া দেন, আমরা নিয়ে এমনি দিই।
হ্যাঁ, ওটা 4000 টাকা সাইজ দেখে ঠিক করে দেয় ফোন ঘরে তো রয়েছে।
না, ভালো।
এটা মানে উড়িয়েছে একদম পাতলা,
নতুন ডিজাইনের।
এটার দাম হয়ে আলাদা, এটার দাম বেশি না, মানে জিনিসের দামটা।
দাম আপনারা তো কাপড় চোপড় নেন দেখে হয় যে পাতলা রিহানে।
কাপড় তো দেখ ভাই, ডেলি কথাটা কইেন না।
না, পাতিল ভালো।
আমি আল্লাহর রকম কথাটা তো সবসময় আমার বেশি, আমার সব পরিচয় হয়।
দের উপরে ছোট পাইলার একটু উপরে রাখেন দি। এই হচ্ছে কাপড় চোপড় দিয়া পাতিল কয়টা নিছি? তিনটা। আপনারা ভাইরাল করে দেবো। মহল্লায় কারো কোনো পুরনো কাপড় চোপড় থাকলে সবাই বের করবো নাকি? আল্লাহ। হ্যাঁ কি দিম?
এটা দুনিয়া টেকা বলতে না না, আমি আর হয়ে যেতাম না।
আল্লাহ আর কথা কইটা জিনিস দিছি আমরা কন। এই মোবাইল দিলাম কয়টা, ওই দেখেন টাচ লেনবো না কি জেন, তারপরে যে নোকিয়া সিম, এটা সিম আছে,
সিমের ঘাট।
ও গার্ড আছে। হালান কা সিম ভরা চালাইতেও পারবেন এটা। তো কাপড় চোপড় দেওয়া হচ্ছে পাতিল রেখে নিয়ে আসলাম তিনটা বড় বড় পাতিলই। ফোন দিলাম, গেঞ্জি, শার্ট, থ্রি পিস, এক গাঠি।